আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে বরাবর মতো নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো মুরগি, সোনালী মুরগি। সোনালী মুরগিগুলো অবশ্য ডিমে চলে আসছে, এখনও ডিম পারে নাই। আমরা আশায় আছি ডিম শীঘ্রই আমরা পাবো। তা একটু কথা বলে নাই, সেটা হচ্ছে আপনারা সোনালী মুরগি যারা পালন করেন, সোনালী মুরগির সম্পর্কে যারা ধারণা আছে, যারা পালন করেন যারা, আর যারা নতুন শুরু করবেন তাদের অবশ্য এখনও ধারণা নাই। যেহেতু আমি শুরু করছি পঞ্চাশটা দিয়ে, এ পর্যন্ত মুরগিগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে, সবই ঠিক আছে আপনাদের দোয়ায়। আমি মুরগিগুলা এখন বাইরে ছাড়বো, বাইরে ছাড়বো। সকালবেলাতে এ পর্যন্ত ছাড়ি নাই অবশ্য, দুইটার পর জোরের আজানের পর আছে, দুইটার পর আছে অবশ্য, দুইটা সাতান্ন বাজে। দর্শক, মুরগিগুলো অবশ্য এখন ছাড়বো, বাইরে ছাড়বো। বাইরের ছাড়ার অবশ্য ভিউগুলো অবশ্য দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর বাইরে কি যেন ছাড়ি সেটা অবশ্যই ভিডিওতে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। পুরোপুরি ভিডিও না দেখলে অবশ্য বুঝতে পারবেন না। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যে একটা পার্কিং ব্যবস্থা করছি। এই পার্কিং ব্যবস্থায় মুরগিগুলো অবশ্য সবসময় উপরে উঠার চেষ্টা করে, ভালো থাকার চেষ্টা করে। প্রত্যেকটা মুরগি একটু উপরে উঠার পছন্দজনক করে, খুব ভালো লাগে। কি জন্য তারা ভালো বোঝে, সেই প্রাণী ভালো বোঝে, এই কারণে পার্কিং ব্যবস্থা করছি। পার্কিং ব্যবস্থা দেখতে পাচ্ছেন, ওই যে কবুতর মুরগিগুলো উঠছে, এই যে মুরগিগুলা। যেমন কবুতর কিন্তু অনেক উপরে থাকে, কবুতর তো উড়াল উড়াল দেয় আকাশে উড়ে, ঠিক আছে, মুরগি তো আর আকাশে উড়ে না, কিন্তু এই মুরগিটা অবশ্য নিচে বসবাস করে। সেক্ষেত্রেও এই মুরগিটা মুরগিগুলো উপরে উঠে পছন্দ করে। এই দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দরভাবে উঠতেছে। সেই পার্কিংয়ের ব্যবস্থা, আরও পার্কিং করব। আপাতত তিনটা খুঁটি দিয়ে অবশ্য পার্কিংটা করা হয়েছে। এই যে পার্কিংটা, এরা অবশ্য উপরে উঠার পছন্দ করে, উপরে পার্কিং বা আমি দেখছি অনেক খামারেই উপরে বাঁশ দিয়ে অবশ্যই দিয়ে রাখছে। তো আমি অবশ্য কাঠ একটা দিছি, পাতলা কাঠ, আর এখানে লাফ দিয়ে উপরে উঠে উঠে অবশ্য বসে থাকে, ওদের ভালো লাগে অবশ্য, এই জন্য তারা এই কাজটা করে। আর মুরগিগুলো অবশ্য ছাড়বো এখন, বাইরে ছাড়বো। বাইরে কী জন্য ছাড়বো সেটা অবশ্য বাইরে ছাড়ার পরে অবশ্য বলবো। দর্শক, মুরগিগুলো অবশ্য এখন বাইরে ছাড়বো, দেখতে পাচ্ছেন মুরগিগুলো অবশ্য বেরোবে এখন সব।
মাশাআল্লাহ। মুরগিগুলো অবশ্য বাইরে অবশ্য সর্বশেষ ছেড়ে দিলাম। এটা ছেড়ে দেওয়ার কারণ আছে, সেটা আমি আমরা আপনাদের শেয়ার শেয়ার করব। মুরগিগুলো অবশ্য বাইরে ছাড়ার একটা কারণ হচ্ছে যে বর্তমান প্রচুর গরম, আর দ্বিতীয় কারণ হচ্ছে ওদের একটা গ্রোথের দরকার, শরীর এবং মুরগির সুস্থতা সুস্থ সুস্থতা থাকার দরকার। এই যে খোলামেলা যে উড়াচ্ছে দৌড়াচ্ছে, এটা প্রত্যেকটা মুরগির অবশ্য মানুষ থেকে শুরু করে হাঁস মুরগি গরু ছাগল সবারই এটা খুবই দরকার। আমরা মানুষগুলো যদি কাজ না করে যদি বসে থাকি তাহলে অনেক রোগ বালাই এসে বাসা বাঁধবে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কত দৌড়াদৌড়ি করতেছে, সেই দৌড়াদৌড়ি করতেছে। এই দৌড়াদৌড়ি করার কারণে হচ্ছে এই মুরগিগুলো খুব দ্রুত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং মুরগির গ্রোথ বৃদ্ধি হবে। এই হচ্ছে মূল কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিভিন্ন ধরনের ঘাসপালা খাবে, বিভিন্ন ধরনের লতাপাতা খাবে, হ্যাঁ অনেক পোকামাকড় খাবে, পোকামাকড় খাবে, ওরা ঘুরবে। এই যে দেখেন কীভাবে দৌড় দিতেছে, দেখেন কীভাবে দৌড় দিতেছে। এক বিঘা প্লাস দেড় বিঘার মতো বাগানটা আছে। বাগানটা ওদেরকে অবশ্য ছেড়ে দেওয়া হয়েছে, তারা অবশ্য বাগানেই থাকবে এই হাফবেলা। আর হাফবেলা ওদের ভিতরে রাখা হয়েছে, মানে খামারে রাখা হয়েছে। সকালবেলা খামারে রাখা হয়েছে এই কারণে তারা অবশ্য ডিম, দেশি মুরগি কটা আছে সাত থেকে আটটা, তারা অবশ্য ডিম পাতাছে। আর সকালবেলা অবশ্য বাইরে ছাড়লে অবশ্য ডিমটা পাইতাম না, এই জন্যে দুইটার পরে পরিকল্পনা নেওয়া হয়েছে যে দুইটার পরে বাইরে ছাড়বো। বাইরে তারা অবশ্য ঘাস খাবে, ঘাস খাবে। ওই যে পানি যাচ্ছে ড্রেনের মধ্যে দেখতে পাচ্ছেন, পানি ড্রেনের মধ্যে পানি খাচ্ছে, এই ড্রেনের পানি খাচ্ছে। খোলামেলা সবাই আলো বাতাস সবাই দরকার আছে, গাছপালা পশু পাখি সবাই দরকার আছে, খোলামেলা সবাই পছন্দ করে। এই দেড় বিঘা অবশ্য নেট দিয়া ঘেরানো হয়েছে, নেট নেট দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন।
এই নেট দেওয়া হয়েছে, নেট দেওয়া হয়েছে পুরাটাই, যাতে যাতে মুরগিগুলো বাইরে যেতে না পারে, এই কারণে নেট দিয়ে ঘেরানো হয়েছে। মুরগি পঞ্চাশটা মুরগি যদি এখানে এক হাজার পাঁচ হাজার মুরগি পালা যায় সেই জায়গায় স্পেস আছে, অত সমর্থ নাই, সমর্থ না থাকার কারণে পঞ্চাশটা দিয়ে শুরু করছি। দিনগুলো যাচ্ছে খুব কষ্টই, খুবই কষ্ট যাচ্ছে। আল্লাহ আল্লাহ পাক যে বেঁচে রাখছে এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকর। দেখতে পাচ্ছেন জায়গায় স্পেস অনেক বিশাল বড়, স্পেস অনেক বিশাল বড়, কিন্তু সমর্থ না থাকার কারণে মুরগিগুলো বেশি করেই মুরগি পালন করতে পারতাছি না, এটাই সমস্যা। তা আপনারা সহযোগিতা করবেন, ভিডিওগুলো দেখবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যারা নতুন হয় ভিডিওগুলো দেখেন অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর ফেসবুক ফেসবুক যারা দেখেন ফেসবুকটা পেজটা ফলো করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। খোলামেলা অবশ্য সবাই থাকার চেষ্টা করে, পছন্দ করে। খোলামেলা থাকলে অবশ্য মুরগির গ্রোথটা বৃদ্ধি হয় এবং সুস্থ থাকার চেষ্টা করে। এই যে দেখেন কি কীভাবে দৌড়াদৌড়ি করতেছে, এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়। পুরো হচ্ছে লিচু বাগান, লিচু বাগানের সাথে সাথে হচ্ছে কিছু কলা বাগান আছে। এটা হচ্ছে কলা বাগান। পুরা বাগানটাই ঘিরেই অবশ্য তারা খাবার সংগ্রহ করে, খাবার খাওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে আমার বাড়ির সাইড। এই সাইডটায় অবশ্য নেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নেট দেওয়া আছে, পুরোটা ঘিরানো আছে। এদিক দিয়ে অবশ্য চেষ্টা করে মুরগি বাইরে যাওয়ার জন্য। এসে কলা বাগান, কলাগুলো অবশ্য এই বছরেই আমরা আশা আছি হয়তোবা মুসা বেরোবে।
আর এই ফলটা অবশ্য কি ফল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলের নামটা বললাম না, যদি আমার ভিডিওগুলো দেখতে দেখেন অবশ্য এই ফলটা অবশ্য কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। ফলটা কি ফল অবশ্যই কমেন্ট করে জানাবেন, এর নাম বললাম না। ময়লা পানিও খাচ্ছে, ময়লা পানিও খাচ্ছে, ভালো পানিও খাচ্ছে। লিচু বাগানটা অবশ্য দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই লিচুর মুকুল চলে আসছে। আমরা শীঘ্রই কিন্তু লিচুর একটা গুটি পাবো। এই যে বাগ আমাদের খামার, এটা খামারের হচ্ছে বাইরে সাইড। পুরো বাগানটাই শুরুতে বলছিলাম দেড় বিঘা জায়গা, পুরো বাগানটাই অবশ্য ঘেরানো আছে। তো এই বিকাল টাইমটা অবশ্য বাইরে ছেড়ে দিলে অবশ্য তারা নিজেরাই নিজের মধ্যে খাবার সংগ্রহ করবে এবং খোলামেলা থাকবে, এটাই সবচেয়ে মূল কথা। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।